নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, সুস্থই রয়েছেন। আপনাদের সকলকে জানাই welcome mesmerising সোলে এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। আজকে দেখে নেব যে ব্যক্তি আপনার সাথে কথা বলছেন না অথবা আপনাকে সেরকম পাত্তাই দিতে চাইছেন না, যিনি রয়েছেন আপনার মনে, তার আপনার প্রতি মেসেজ কি? এখানে ফার্স্ট গ্রুপে রয়েছে ফাইভ অফ কাপস এবং সেকেন্ড গ্রুপে রয়েছে the tower. যারা ফাইভ অফ কাপসকে বেছে নিচ্ছেন তারা ফার্স্ট গ্রুপের সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন এবং যারা টাওয়ারকে বেছে নিচ্ছেন তারা সেকেন্ড গ্রুপটি কন্টিনিউ করতে পারেন, অথবা দুটো গ্রুপকেই আপনারা দেখতে পারেন, যেটা আপনাদের সাথে মিলবে আপনারা সেটাকে এখানে কন্টিনিউ করতে পারেন। তো ফার্স্টেই এখানে যারা ফাইভ অফ কাপস বেছে নিয়েছেন আপনারা দেখছেন একটি জেনারেল Love রিডিং এবং যদি আমার কাছে আপনারা পার্সোনাল Tarot রিডিং করাতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো চলুন আমরা দেখে নিই আপনার এই মানুষটা এই মুহূর্তে কি ভাবছেন। তো এই মানুষটা না, যার জন্য আপনি দেখতে এসেছেন, সেই মানুষটা এই মুহূর্তে বেশ রিগ্রেট ফিল করছে। যদি উনি আপনার সাথে এই সম্পর্ককে নিজে নো কন্ট্যাক্ট করে থাকেন, নিজে শেষ করে থাকেন, তো উনি এই মুহূর্তে বেশ কষ্টই পাচ্ছেন, উনি রিগ্রেট ফিল করছেন, অনুতপ্ত উনি বলতে গেলে। আর যদি আপনি এটা করে থাকেন, কোনোভাবে ওনাকে রিজেক্ট করে থাকেন, তাহলে কিন্তু উনি আপনার কাছ থেকে কমিউনিকেশন এক্সপেক্ট করছেন, উনি ভাবছেন উনি ডিসঅ্যাপয়েন্টেড। আমার এখানে কেমন যেন মনে হচ্ছে যে উনি হয়তো আপনার সাথে কথা বলা বন্ধ করেছেন। যদি এটা হয়ে থাকে তো উনি কিন্তু বেশ অনুতপ্ত। ক্ল্যারিফাই করি। আচ্ছা হ্যাঁ, এখানে এটা হতে পারে যে ওই ব্যক্তি কোনো কারণে আপনার থেকে লং ডিস্ট্যান্সে যেতে বাধ্য হয়েছেন, অথবা ওনার লাইফে ভীষণ ট্রান্সফরমেশনের কোনো পিরিয়ড চলছে, অর্থাৎ দূরে কোথাও গিয়ে কাজ করা, কোনো রকম কোনো প্রবলেমের মধ্যে থাকা, বা লাইফে ওনার কোনো মেজর চেঞ্জেস চলছে যেটা আগামী পাঁচ থেকে ছ মাস কন্টিনিউ হবে এবং সেটার দিকে অতিরিক্ত মনোযোগ দিতে গিয়ে উনি কোথাও যেন আপনার সাথে কথা বলতে পারেননি অথবা আপনাকে নো কন্ট্যাক্টে রাখতে বাধ্য হয়েছেন এবং উনি কিন্তু এখানে ভালো নেই, উনি লেফট আউট ফিল করছেন। ইয়েস, তো উনি কোথাও গিয়ে মনে মনে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করেন। তার মানে এই নয় যে আপনি এক্ষুনি ওনাকে নিজে থেকে গিয়ে কথা বলতে শুরু করবেন, আপনিও ওনাকে ম্যানিফেস্ট করুন। ওই ব্যক্তি চায় আপনি ওনাকে এনার্জি দিন, ওনার আপনার এনার্জিকে উনি ভীষণ মিস করেন। উনিও কোথাও গিয়ে ওনার অবচেতন মনে চান যে আপনি ওনার কথা ভাবুন। উনি এই মুহূর্তে আপনার সাথে কথা বলতে চান, কিন্তু এতটাই নেগেটিভ হয়ে আছেন, এতটাই ভীত সন্ত্রস্ত আছেন যে উনি সেটা করতে পারছেন না। ওনার মধ্যে কোনোভাবে কোনো ফিনান্সিয়াল লস, কেউ ওনাকে বিট্রে করুক, অথবা কোনো কেরিয়ারে কোনো প্রবলেম আসুক, অথবা ওনাকে কেউ কোনো কষ্ট দিয়েছে, সেই দিক থেকে উনি ভীষণ কিন্তু মানে নেগেটিভ হয়ে রয়েছেন আর কি।
আচ্ছা, তো এখানে আপনি জাস্টিস পাবেন, আপনি এখানে জাস্টিস পেতে চলেছেন। যদি আপনি এখানে সৎ থেকে থাকেন, যদি আপনি এখানে সম্পর্ককে শেষ না করে থাকেন, যদি আপনি তাকে কষ্ট না দিয়ে থাকেন, তবে আপনি জাস্টিস পাবেন। আর যদি বিষয়টা এরকম হয় আপনি কোনো কারণে তার সাথে সম্পর্ককে ছেদ করেছেন, তো এখানে আপনি কিন্তু তার কাছে গিয়ে এটা বলবেন, তাকে এটা বলবেন আপনি। এটাই হবে এই সম্পর্কের জাস্টিস। আর একটু ক্ল্যারিফাই করি। আচ্ছা, আপনার সাথে তিনি কমিউনিকেট করবেন, আপনার সাথে তিনি কমিউনিকেট করতে চান। এই মুহূর্তে ওই মানুষটা যে মনে মনে নেগেটিভ হয়ে আছে, আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, আপনার দেখে এটা মনে হতে পারে যে মানুষটা ভীষণ ইগোইস্টিক, উনি কন্ট্রোল করছেন, উনি নিজের পাওয়ার দেখাচ্ছেন আপনাকে, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা তা নয়। উনিও মনে মনে যথেষ্ট কষ্টে আছেন, যথেষ্ট ডিলেমায় ভুগছেন এবং ওনার অবস্থাটা kind of nine of wands, কিন্তু উনি দেখাচ্ছেন বাইরে থেকে এম্পেরার, নিজের পাওয়ারে থাকা, সবাইকে কন্ট্রোল করছি, সবাইকে আমি আমার ইচ্ছা হলে কথা বলছি, কথা বলছি না, কিন্তু আসলে মনে মনে ম্যানিফেস্ট করছেন, আসলে মনে মনে ম্যানিফেস্ট করছেন আপনাকে। ইয়েস, নাইন অফ সোর্ডস হয়ে আছেন উনি, উনি এখানে নাইন অফ সোর্ডস হয়ে আছেন। উনি কষ্ট পাচ্ছেন, রাতের ঘুম উড়ে যাচ্ছে, কিন্তু অ্যাংজাইটি হচ্ছে, ফিয়ার হচ্ছে, কিন্তু তবুও উনি পেসিমিস্টিক হয়ে আছেন, এসে বলছেন না। আচ্ছা, উনি হয়তো লাইফে ওনার অন্য কোনো অপশান ছিল বা কোনো কেরিয়ার অপশান, সেটাকে উনি পছন্দ করতে গিয়ে, বেছে নিতে গিয়ে এই সম্পর্কে কোনো সাময়িক ব্রেক, কোনো সাময়িক ছেদ, নো কন্ট্যাক্ট এটা এসেছে এবং উনি সেই দিকটাকে এই মুহূর্তে দেখছেন। আবার কোথাও গিয়ে আপনাকে উনি ম্যানিফেস্ট করছেন, আপনার সাথে কথা বলতে চাইছেন, কিন্তু যদি আপনি এই মুহূর্তে কন্ট্যাক্ট করেন উনি কথা বলবেন না, উনি দেখাবেন উনি যেন এম্পেরার। অ্যাকচুয়ালি কোথাও গিয়ে না ওনার এই কমিউনিকেশনটা ওনার মধ্যে ব্লক হয়ে গিয়েছে। আপনি ওনাকে হো ও পোনো পোনো প্রেয়ার করতে পারেন, ওনাকে লাভ ভাইব্রেশন পাঠাতে পারেন, অবশ্যই ডেসপারেট না হয়ে, তাহলে দেখবেন এই সম্পর্কটা হিলড হবে। দেখবো ফাইনাল আউটকামের জায়গা। আচ্ছা, তো এই সম্পর্কে অ্যাবান্ডান্স আসছে। যদি উনি কোনো কেরিয়ার প্ল্যান করে থাকেন সেখানেও কিন্তু উনি সাকসেসফুল হবেন, আর সেই সময় থেকেই আপনাকে উনি কমিউনিকেট করবেন। উনি সাহস করে আসবেন আপনার কাছে, খুব প্যাশনেটভাবে আসবেন। ইয়েস, উনি আপনাকে কোনো লাভ প্রপোজাল দিতে পারেন, উনি আপনাকে না কোনো লাভ প্রপোজাল দিতে পারেন। যদি এর আগে আপনি ওনাকে কোনো রকম কোনো প্রপোজ করেছিলেন, অ্যাকসেপ্ট করেননি, এবার উনি নিজে এসে বলবেন ভীষণ প্যাশনেটভাবে, খুব প্যাশনেটভাবে। ইয়েস, আবার এখানে ওয়ান্স এনার্জি, ভীষণ প্যাশনেটভাবে, হুইল অফ ফরচুন। আচ্ছা, তো এখানে টেন উইকস এখানে আমি দেখতে পাচ্ছি। তো যে জায়গায় আপনি ওনাকে অফার করেছিলেন, রিজেক্টেড উনি হয়েছিলেন অথবা আপনি হয়েছিলেন, সেই জায়গায় আসছে নাইট অফ কাপস। তো এখানে কিন্তু সম্পর্কটা ভালো জায়গায় পরিণতি পেতে পারে।
আচ্ছা, যারা সেকেন্ড কার্ড চুজ করেছেন the tower, তাদের সাথে আমি রিডিং কন্টিনিউ করছি। The tower যারা চুজ করেছেন, তো আপনাদের মধ্যে এই যে সম্পর্কটা না, হঠাৎ কোনো কিছু একটা হয়ে, কোনো হিটেড আর্গুমেন্ট বা কোনো কিছু হয়ে সম্পর্কটা কোনোভাবে স্টাক হয়ে গেছে, কোনো ঝগড়া ঝামেলা হতে পারে, কোনো ছোটোখাটো গন্ডগোলও হতে পারে, সেটা হয়ে আপনারা দুজন দুদিকে হয়ে গেছেন। এবং সেই মানুষটার হঠাৎ করে কিন্তু যদি ঝগড়া ঝামেলা নাও হয়ে থাকে, হঠাৎ করে ওনার কোনো সাডেন রিয়েলাইজেশন হতে পারে যে ঠিক আছে এই সম্পর্কটা তো ভালো নয়, আমি এখানে থাকবো না, এরকম কোনো কিছু ভেবে উনি আপনাকে ইগনোর করতে শুরু করেছেন বা নো কন্ট্যাক্টে রেখেছেন। আর আমি এখানে কেমন যেন আমার মনে হচ্ছে যে এখানে না ব্রেকআপের এনার্জি, যে না আমি তোমার সাথে কথা বলবো না, মানে এরকম ডিরেক্টলি বলে দেওয়ার এনার্জিটাই এখানে বেশি রয়েছে। তো আমাদের মধ্যে কিছু হবার নেই, এই ধরনের যে কথাবার্তা সেটা কিন্তু রয়েছে। এবং এই মুহূর্তেও ওই ব্যক্তির মধ্যে সাডেন কোনো রিয়েলাইজেশন হচ্ছে, যদি উনি দীর্ঘদিন ধরে আপনাকে, যারা দীর্ঘদিন ধরে নো কন্ট্যাক্টে রয়েছেন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে যার জন্য এই রিডিং দেখছেন তার মধ্যে সাডেন কোনো রিয়েলাইজেশন হতে পারে, হঠাৎ করে আপনার কথা মনে পড়ে যাওয়া, আপনাকে মিস করা, এই ধরনের কিছু হতে পারে। ক্ল্যারিফাই করি, ইয়েস। তো যাদের এখানে যারা দীর্ঘদিন ধরে নো কন্ট্যাক্টে রয়েছেন, তো তাদের জন্য না জাস্টিস আসবে। তাদের জন্য এই মানুষটির হঠাৎ করে কোনো কিছু মনে হতে পারে, মনে হওয়া, রিয়েলাইজেশন হওয়া, ইয়েস। তো ওই মানুষটি যার জন্য আপনি দেখছেন, যদি আপনাদের মধ্যে ব্রেকআপ হয়ে থাকে, তো সেখানে হিটেড আর্গুমেন্ট হয়ে রিসেন্ট পাস্টে যদি ব্রেকআপ হয়ে থাকে, তবে সেখানে এগারো সপ্তাহ পর একটা জাস্টিস, একটা কোনো কিছু আপনি দেখতে পারেন। আর যদি সেটা না হয়, তাহলে মোটামুটি আপনাকে সেই ব্যক্তি মিস করছেন, আপনাকে সেই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে মিস করছেন, সেই ব্যক্তি এই মুহূর্তে আপনাকে বেশ মিস করছেন। তো যাদের ক্ষেত্রে এটা রিসেন্ট ব্রেকআপ হয়েছে তাদের ক্ষেত্রে এখানে জাস্টিস আসবে, সময় লাগবে, এবং তাদের ক্ষেত্রেও তাদের মানুষ তাদেরকে মিস করছেন। এবং যারা দীর্ঘদিন ধরে নো কন্ট্যাক্টে রয়েছেন, এক মাসের ওপর, দু মাস, তিন মাস, চার মাস, এক বছরও হতে পারে, যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তাদের মানুষটি কিন্তু কোনোভাবে সাডেন রিয়েলাইজেশনে আসতে পারেন এবং উনি এক্ষেত্রে আপনাকে মিস করছেন, উনি আপনাকে দিতে চান একটা জাস্টিস। তো এই হলো আসল বিষয়। আচ্ছা, এটা বেশ কমপ্লিকেটেড রিডিং, গ্রুপ টু এর যে রিডিংটা একটু কমপ্লিকেটেড। আচ্ছা, উনি আপনাকে কিছু বলতে চান, উনি যে আপনাকে মিস করছেন, উনি আপনাকে কিছু একটা বলতে চান, কিন্তু স্টিল উনি ওটাকে নিজের মনের মধ্যে হোল্ড করে রয়েছেন। Empress holding a coin, Queen of Pentacles, উনি হোল্ড করে রেখেছেন, হাতে ধরে রেখেছেন, বলছেন না, যেটা ওনার মনের কথা উনি এখনো বলছেন না আপনাকে আসল। আচ্ছা, তো এখানে যদি ওনার কোনো রকম কোনো শ্যাডো সেলফ অথবা উনি কোনো রকমভাবে আপনাকে নিজে ইচ্ছা করে ছেড়ে যাওয়া, ব্রেকআপ হওয়া, কোনো কিছু হয়ে থাকে, সেই শ্যাডো সেলফ ছেড়ে উনি বেরোতে পারবেন। এখানে ডেভিল, এখানে ডেভিল এটাও ইন্ডিকেট করে যে আপনাদের এই ব্রেকআপটা কোনো রকমভাবে কোনো বদনজর, কারুর কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস অথবা ওই ব্যক্তি কারুর প্রতি অবসেসড হয়ে যাওয়া, তো সেটার ফলেও কিন্তু এখানে ব্রেকআপ একটা ফ্যাক্টর হতে পারে। নেক্সট এখানে কুইন অফ সোর্ডস, আমি এখানে ডেভিলকে একবার ক্ল্যারিফাই করব।
সরি, আচ্ছা ইয়েস, এখানে কোনো রকম কোনো বিট্রেয়ালের এনার্জি রয়েছে। ওই মানুষটি কোনো রকম কোনো ট্রিকস্টার, ট্রিক মাস্টার, ওনার লাইফে এমন কেউ আছে যিনি কোনো রকম কোনো মানে বাজে টাইপের ব্যক্তি আর কি, যিনি ঠকাতে ভালোবাসেন মানুষকে, তিনি কোনো রকম কোনো কুনজর করা, এনার্জি ওয়ার্কস করা, এখানে সেটা করেছেন, করে সম্পর্কটাকে যে সাডেন ব্রেকআপ করিয়েছেন, এটা হঠাৎ করে ব্রেকআপ হয়ে যাওয়া, এই ধরনের এনার্জি, বা হঠাৎ করে নো কন্ট্যাক্ট হয়ে যাওয়ার এনার্জি, অথবা ওই মানুষটা যার প্রতি অবসেসড তিনি কিন্তু এখানে ঠকবেন, কোনো ঠকানো কোনো মানুষ ওনাকে এখানে ম্যানিপুলেট করা, এনার্জি ওয়ার্ক করা, এটা কিন্তু করেছেন। তার ফলে আপনাদের মধ্যেই হঠাৎ করে ব্রেকআপটা হয়েছে। এখানে যা কিছু হয়েছে খুব হঠাৎ করে হয়েছে। ইয়েস, এখানে আবার কোনো একজন মানুষ যিনি হয়তো আপনি যার জন্য রিডিং দেখছেন তার ফিনান্সের প্রতি আকৃষ্ট, তার যে কোনো রকম কোনো কিছু তার সম্পদ রয়েছে বা অন্য কোনো দিক থেকে কোনো কিছুর প্রতি তার অ্যাডভান্টেজ নিতে চায়, তো এখানে একটা বাজে আনহেলদি এনার্জি রয়েছে। তো সেই কারণে আপনার থেকে ওই মানুষকে দূরে করা হয়েছে। আপনারা এখানে একটা জেনারেল Love রিডিং দেখছেন, তো অনেক ক্ষেত্রেই এই এনার্জি আপনাদের জন্য ফ্লাকচুয়েট করতে পারে, অর্থাৎ হঠাৎ করে ব্রেকআপ এবং হঠাৎ করে এখানে নো কন্ট্যাক্ট, এই দুটোর যে কোনো একটা হতে পারে। গ্রুপ টু বেশ কমপ্লিকেটেড এনার্জি। তো যারা এখানে পার্সোনাল এনার্জি রিড করাতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করতে পারেন, যাদের মনে হচ্ছে আর কি কোনো রকম কোনো বাইরের লোক ইনভলভ হয়ে কোনো রকমভাবে আপনাদের সম্পর্ককে নষ্ট করে দিয়েছে। আচ্ছা, তো এই বিষয়টাও না আস্তে আস্তে কিন্তু এন্ড হবে, কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিশন হয়ে যাবে, একটা কোনো বড় ধরনের চ্যাপ্টার, একটা সাইকেল এন্ড হবে। এখানে বন্ধু বান্ধবদের মধ্যে এরকম কেউ করা অথবা কোনো রকম কোনো সেলিব্রেশন, থার্ড পার্টি এখানে আমি বেশ ভালো রকম দেখতে পাচ্ছি। তো থার্ড পার্টির কোনো কেউ যিনি আপনার মানুষটির কোনো রকম কোনো ফিনান্সিয়াল দিক থেকে তার প্রতি আকৃষ্ট বা অন্য কোনো বিষয় রয়েছে যেটা কোনো বস্তুগত অ্যাডভান্টেজ ওই মানুষের তিনি নিতে চান, তিনি কোনো রকম কোনো ম্যানিপুলেট করে অথবা এনার্জি ওয়ার্ক করে কোনো রকম কোনো বদনজর টাইপ কিছু করে এই সম্পর্কটাকে উনি একটা নষ্ট করে দেওয়া বা নো কন্ট্যাক্ট করে দেওয়া এটা করেছেন, কিন্তু আপনার মানুষটি স্টিল আপনাকে ভালোবাসেন, আপনাকে মিস করেন। নেক্সট আমি দেখব যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে। গ্রুপ টু বেশ কমপ্লিকেটেড গ্রুপ, এখানে প্রচুর ইফস অ্যান্ড বাটস রয়েছে। আচ্ছা, এই সম্পর্ক ভালো তো হবে, বাট সময় লাগবে। নাইন অফ পেন্টাকেলস, বেশ সময় লাগবে। আপনি যদি ম্যানিফেস্ট করতে পারেন তো করুন, সেখানে কিন্তু আপনি ফল পাবেন। আপনি আপনার ম্যানিফেস্টেশন যদি ধরে পড়ে করতে থাকেন, যদি আপনি অনেক নেগেটিভিটি দেখেও ভয় না পান, আপনি যদি সততার সাথে, ধৈর্যের সাথে এবং লেগে পড়ে যেটাকে করা বলে বলা হয়, মানে কি বলবো, অনেক নেগেটিভিটি দেখেও ভয় না পাওয়া, নিজের পয়েন্টে স্টিক থাকা, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা, নিজের প্রতি সহানুভূতি, সেলফ Love বিশ্বাস রেখে যদি আপনি ম্যানিফেস্ট করতে পারেন, এই সম্পর্ক আগামী এক বছর বা এরকম টাইম লাগতে পারে, একটু টাইম লাগবে, এখানে অনেক উল্টোপাল্টা কিছু করা আছে তো টাইম লাগবে ম্যানিফেস্ট করলে। তো আপনি সর্বপ্রথম নিজের সেলফ লাভে আসুন, ঠিক আছে? এটা আপনার প্রতি আমার একটা গাইডেন্স বলতে পারেন, সেলফ লাভে আপনি আসতে পারেন। তো আপনার সাথে কিন্তু সেই মানুষটা কমিউনিকেট করবে এবং আপনাকে নিজের পাওয়ারে আসতে হবে। আপনি যদি এই মুহূর্তে নিজের ফিনান্স, নিজের ওয়েলবিংয়ের উপর কাজ করতে পিছিয়ে গিয়ে থাকেন বা না করে থাকেন, আমি বলবো আপনি সেটা করুন আগে। আপনি ফিনান্সিয়ালি এনাফ স্ট্রং হন। যদি আপনি ফিনান্সিয়ালি স্ট্রং হন তবে আপনি কিন্তু কারোর কাছে গিয়ে সেই হেল্পটাকেও চাইতে পারবেন যে আমার এইরকম প্রবলেম হয়েছে, দেখুন কি করা যায়। আর আপনি ওম চ্যান্টিং শুনতে পারেন, নিজেকে যেভাবে হোক আপনার এখন কাজ হচ্ছে পজিটিভ করা। আপনি সামনের ব্যক্তিকে পরে ম্যানিফেস্ট করবেন, আগে আপনি নিজে আগে আপনি নিজে পজিটিভ হন, আগে আপনি নিজেকে নিজে সামলান, তারপর আপনি তাকে ম্যানিফেস্ট করবেন। আর এখানে যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি, এখানে ম্যানিফেস্ট করলে কাজ হবে। আচ্ছা, ইয়েস, আপনার ভাগ্য বলুন বা কর্মা বলুন, আপনাকে সেই গুড যে ফলটা সেটা দেবে, সে ভালো ফলটা আপনি পাবেন। আচ্ছা, তো এখন আপনার মানুষটি যদি এরকম হয়ে গিয়ে থাকে যে কোন দিকে যাবে বুঝতে পারছে না, আপনার কাছে না থার্ড পার্টির কাছে, তো উনি কিন্তু মানে যখন আপনি ম্যানিফেস্ট করবেন, যখন আপনি সেলফ লাভে আসবেন এবং যখন আপনি নিজেকে নিজে স্বয়ং সম্পূর্ণ ভাবতে পারবেন, তখন কিন্তু উনি ইভেনচুয়ালি আপনাকে চুজ করবেন। থার্ড পার্টির এখানে কোনো মূল্যই থাকবে না। উনি যোগাযোগ করবেন, উনি আপনার সাথে যোগাযোগ করবেন। আপনাদের রিডিং করার সময় বারবার আমার গলায় ডিস্টার্ব হচ্ছে, তো এটাও একটা ইন্ডিকেশন সরি <clears throat> হতে পারে যে আপনাদের এই সম্পর্কে কিন্তু বেশ ব্লকেজেস রয়েছে। এবং যখন আপনি ফ্যামিলি বলুন, আপনার অ্যাবান্ডান্স বলুন, আপনার সেলফ লাভ বলুন, নিজের ওয়েলবিং বলুন, সব দিক থেকে একটা স্টেবল জায়গায় পৌঁছতে পারবেন, যখন আপনার বলতে পারেন সময় ভালো যাচ্ছে এবং আপনি নিজে সেই সময়টাকে ভালো করার জন্য কাজ করবেন, তখন কিন্তু আপনাকে একটা তিনি অফার করতে পারেন, আপনার সাথে যোগাযোগও তিনি করতে পারেন। মনে রাখবেন, সময় কিন্তু ভালো তখনই আপনার আসে যখন আপনি নিজের উপর কাজ করতে শুরু করেন। এবং যদি আপনার এখন মনে হয় যে আপনার খারাপ সময় চলছে, তাহলে এখন সময় হচ্ছে ভালো ভালো কাজ করার, ভালো কিছু ক্রিয়েট করার জন্য স্টেপ নেবার। সময় যখন ভালো আসবে তখন ভালো কাজের ফল কিন্তু আপনি তাহলে ভোগ করতে পারবেন। বোঝা গেল? তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।